টু জিবি র্যাম এবং এটা হচ্ছে অ্যাটম এমডি অ্যাটম, এটা হচ্ছে বারো ইঞ্চি। এটা খুবই ছোটো একটা ল্যাপটপ, নোটবুক আর কি, এটা নোটবুক। এটা দাম মাত্র তিন হাজার আটশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সারিনা কম্পিউটার শপ থেকে আপনাদের স্বাগতম। আজকে টাইটেল থেকে অবশ্যই বুঝতে পারছেন আজকে ভিডিওটি আমি কী নিয়ে বানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন সিরিজের ল্যাপটপ। এখানে দেখাবো আজকে আপনাদের এইচপি, dell এবং তোশিবা এবং এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, কম্প্যাক্ট, এইচপি কম্প্যাক্ট এবং আছে হচ্ছে আপনাদের জন্য dell. আর আজকে সিরিজগুলো হবে ডুয়েল কোর কোর টু এবং এএমডি থেকে শুরু করে core i three, core i five সিরিজের ল্যাপটপগুলো। এখানে জেনারেশন, বিভিন্ন জেনারেশন দেখাবো এবং আজকের প্রাইসগুলো খুবই আপনাদের হাতের নাগালে থাকবে আশা করি। তো কথা বাড়াচ্ছি না, ভিডিও শুরু করছি আর আশা করি ভিডিওটি ভালো লাগবে।
Preview.
তো প্রথমে আপনাদের দেখাবো হচ্ছে এই ল্যাপটপটি। এটা হচ্ছে কোর I three থেকে থার্ড জেনারেশনের। অনেকেই core i three third generation laptop খুঁজেন, হ্যাঁ, একটু আপডেট টাইপের। এই ল্যাপটপটি একটু আপডেট টাইপের, core i three third generation. এই ল্যাপটপটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে এইচপি, হুম, যেটা অলরেডি চলতেছে। এটা এটা battery backup, battery backup keyboard সব কিছু ওকে আছে। হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ কিবোর্ড সব কিছু ওকে আছে। এবং এটা হচ্ছে সাইজ হচ্ছে চোদ্দো ইঞ্চি, এটা সাইজ সাইজ চোদ্দো ইঞ্চি। এটা ওয়েবক্যাম আছে এবং এটার এটাতে আছে i three four G B RAM, i three third generation, RAM হচ্ছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ওয়েবক্যাম ওয়েবক্যাম আছে। এবং এটাতে আপনার কী কী কাজ করতে পারবেন, এটাতে আপনার কাজ করতে পারবেন হচ্ছে গিয়ে ধরেন আপনার যারা গ্রাফিক্সের কাজ করেন গ্রাফিক্সের কাজ করতে পারবেন, এবং যারা কি বলে যে ভিডিও এডিটিং কাজ করেন তারা এটা দিয়ে এই ল্যাপটপে কাজ করবেন, যেহেতু এটা third generation i three laptop. এবং বডি, এটা কিন্তু বডি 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 কন্ডিশন খুবই ফ্রেশ এবং এটা কিন্তু খুবই স্লিম, হুম, এটা কিন্তু খুবই স্লিম একটা ল্যাপটপ, হুম, এটা খুবই স্লিম একটা ল্যাপটপ। এই দেখুন, এটা খুলে দেখেন, চক খাইছি। হ্যাঁ, এটা হচ্ছে স্লিম, বডিটা খুবই স্লিম এবং এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম দুই থেকে সর্বনিম্ন দুই থেকে আড়াই ঘন্টা পাবেন মিনিমাম, সব ম্যাক্স পেতে পারেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা। এটা খুবই ফ্রেশ একটা ল্যাপটপ। এটার প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন i three third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, এটা কিন্তু এলইডি, এটা ডিসপ্লে ডিসপ্লে প্যানেল হচ্ছে L E D display panel, display panel হচ্ছে এলইডি ডিসপ্লে প্যানেল। সব ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা মিনিমাম পাবেন, ম্যাক্স ম্যাক্স পেতে পারেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। হুম, সম্পূর্ণ ওকে একটা ল্যাপটপ, অলরেডি চলতেছে এটা। যারা নিতে যাচ্ছেন, যারা এই টাইপের ল্যাপটপ খুঁজছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। খুবই সুন্দর এই ল্যাপটপ, খুবই স্লিম এবং খুবই সুন্দর, খুবই স্লিম। দেখুন প্রাইস কিন্তু খুবই কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। আচ্ছা, আপনাদেরকে আমি আরেকটা দেখাই, সেটা হচ্ছে যে এখানেই আছে, এটাই দেখাই আগে। এটা হচ্ছে core two two laptop, Dell ব্র্যান্ডের কোর টু টু ল্যাপটপ এটা।
এটা হচ্ছে কোর টু do del ব্র্যান্ডের। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টা মিনিমাম, ম্যাক্সিমাম দুই ঘন্টা পাবেন। এটা হচ্ছে অনেক আগের সিরিজের ল্যাপটপ, কোর টু do. যারা অল্প প্রাইসে খুঁজছেন এটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা খুব স্মুথ একটা ল্যাপটপ। এটা বডি কালার হচ্ছে কিন্তু সাদা এবং সিলভার মিক্সড। হ্যাঁ, এটা স্ক্রিন সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, এটা স্ক্রিন সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি। ব্র্যান্ড ব্র্যান্ড হচ্ছে del ইন্সপায়রন চোদ্দো বিশ, ইন্সপায়রন চোদ্দো বিশ। এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ করবেন, শুধু ভিডিও এডিটিং করতে পারবেন না, আপনি ফটোশপের কাজ করতে পারবেন। এটা দিয়ে ফটোশপের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ওয়ার্ড এক্সেল তো সবই চলবে। এবং যারা মুভি টুভি দেখে অনলাইনে কাজ করতে চান তারা এটা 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 দিয়ে কাজ করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, এটা মাত্র দাম ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, কোর টু ল্যাপটপটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। র্যাম থ্রি জিবি, এটা হচ্ছে RAM three G B, hard disk হচ্ছে এটা হার্ড ডিস্ক আছে একশো ষাট জিবি, একশো ষাট জিবি হার্ড ডিস্ক, এটাতে আছে একশো ষাট জিবি হার্ড ডিস্ক, প্যানেল পনেরো ইঞ্চি, এটা ওয়েব ক্যামেরা আছে, এটা কিন্তু ওয়েব ক্যামেরা আছে, হ্যাঁ ওয়েব ক্যামেরা আছে। খুবই সুন্দর একটা ল্যাপটপ। দেখুন, আমি দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে কি না, এবার দেখাই দিই। খুবই সুন্দর একটা ল্যাপটপ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা কিন্তু অলরেডি ইউটিউব চলতেছে, দেখতেছেন অলরেডি ইউটিউব চলতেছে। আচ্ছা, এবার আপনারা দেখাই হচ্ছে এই হাতের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে H P H P compact brand, H P compact brand. এটা হচ্ছে এটা এইচপি কম্প্যাক্ট, এটা এটা হচ্ছে core i three third gener sorry second second generation, এটা হচ্ছে core i three second generation. এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা এটা হচ্ছে সিকিউ ফোর্টি থ্রি সিরিজের, এটা মাত্র দাম হচ্ছে সাত হাজার টাকা। এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারবেন। মাত্র সাত হাজার টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, মাত্র সাত টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। দাম কিন্তু খুবই কম, মাত্র সাত হাজার টাকা ল্যাপটপ পাচ্ছেন। এটা ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ সব ওকে আছে। এটা দিয়ে আপনারা সব থেকে শুরু করে ফটোশপ, ইলাস্ট্রেটর, অন্যান্য গ্রাফিক্স গ্রাফিক্সের সফটওয়্যারগুলো এটাতে কাজ করতে পারবেন। এটাতে video editing, live video film use করতে পারবেন। এটাতে আপনার ওয়ার্ড এক্সেল যেগুলো আপডেট আছে সবগুলো ইউজ করতে পারবেন। এটা অন্যান্য বি থ্রি সফটওয়্যার সফটওয়্যার মানে আপনার কম্পোজ, অন্যান্য যে যে ধরনের ছোটো ছোটো সফটওয়্যারগুলো আছে যারা কাজ যারা কি বল কম্পোজ সফটওয়্যারগুলো এটা ইউজ করতে পারবেন। মানে এটা সব ধরনের সফটওয়্যার কাজ কাজ করতে পারবেন, কিন্তু এটা আপনার ওই আপনার প্রিমিয়ার প্রো আপডেটগুলো ইউজ করতে পারবেন না। আপডেট ইউজ করতে হলে আপনাদের six gen four gen six gen ওগুলো লাগবে। এটা সেকেন্ড জেনারেশন, এটার দাম মাত্র সাত হাজার টাকা, এইচপি ব্র্যান্ডের। এটা সিকিউ ফোর্টি থ্রি মাত্র সাত হাজার টাকা। ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা মিনিমাম, দেড় থেকে দুই ঘন্টা। এবং এটা কিবোর্ড মাউস ওকে আছে। এটা প্যানেল পনেরো ইঞ্চি, এটা ওয়েব ক্যামেরা আছে, পনেরো ইঞ্চি ক্যামেরা প্যানেল, এটা হচ্ছে ডিসপ্লে সাইজ পনেরো ইঞ্চি। এটা খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা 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 এসএসডি আছে একশো বিশ জিবি, এসএসডি আছে একশো বিশ জিবি, এটা কিন্তু এসএসডি দেওয়া আছে একশো বিশ জিবি। আচ্ছা, এবার আপনাদের দেখাই হচ্ছে এই ল্যাপটপটি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি এটা হচ্ছে ডিসপ্লে সাইজ ষোলো ইঞ্চি, তোশিবা ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আছে, এবং এটা এটা হচ্ছে কোর I five, এটা হচ্ছে core i five second generation. যারা গেম টেম খেলতে চান এবং যারা ভালো মানের কাজ করতে চান এটা দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এবং প্যানেলটাও দিয়ে ষোলো ইঞ্চি, অনেক বড় প্যানেল, ল্যাপটপ অনুযায়ী ল্যাপটপের ভিতরে সবচেয়ে বড় প্যানেল হচ্ছে এটা। হ্যাঁ, এবং এটার এটাতে আপনার হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি, র্যাম আছে ফোর জিবি, র্যাম আছে ফোর জিবি, হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি। সরি, আমি র্যামটা মনে হয় একটু ভুল বলতেছি, আমি চেক করে দেখি, মেবি থ্রি জিবি হতে পারে। এটা হচ্ছে i five, core i five second generation, display size পনেরো ইঞ্চি, ওয়েবক্যাম আছে এটায়। এবং এটা আপনার চিপসেট এনভিডিয়া চিপসেট, হ্যাঁ চিপসেটটা হচ্ছে এনভিডিয়া, মানে যারা গেম খেলেন বা যারা গেম খেলে এটাতে এই ল্যাপটপে গেম টেম খেলতে পারবেন। কি ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার বা ফ্রি ফায়ার কোয়ালিটির গেমগুলো আছে, ওই টাইপের গেমগুলো আপনারা খেলতে পারবেন। হুম, আচ্ছা আমি র্যামটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ, তিন জিবি র্যাম আছে, তিন জিবি, তিন জিবি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ব্যাটারি ব্যাকআপ মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন। কারণ অনেকে আছে ব্যাটারি ব্যাকআপ খোঁজেন, তারা এগুলো নিতে পারেন। আর এটা শুধু আপনার কিবোর্ডটা, যে কিবোর্ডটা প্রপার কাজ করে, আপনাদের এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে হবে। বাট এটার দাম কিন্তু কম, মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা আছে বড় একটা laptop, i five second generation, core i five seven second generation, three G B RAM, এটা হচ্ছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ষোলো ইঞ্চি ডিসপ্লে সাইজ, খুবই বড় ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে এবং এটা ফ্রেশ কন্ডিশন, বডিটা খুবই ফ্রেশ কন্ডিশন, পুরাতন হইলেও ফ্রেশ কন্ডিশন। প্রাইস আপনার সাত হাজার, মাত্র সাত হাজার টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, দাম দাম খুবই কম। হুম, আচ্ছা, এটা আমি বন্ধ করে দিলাম। প্রাইস কিন্তু প্রাইস কিন্তু খুবই কম প্রাইস, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার সাত হাজার টাকা আছেন এই ল্যাপটপটি। Core i five second generation, three G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ষোলো ইঞ্চি ডিসপ্লে সাইজ, মাত্র সাত হাজার টাকা, তোশিবা ব্র্যান্ডের। এটাও সাত হাজার টাকা। এটা হচ্ছে কোরাই কোরাই থ্রি, এটা এটার কিবোর্ড ব্যাটারি ওকে আছে। হ্যাঁ, এটার কিবোর্ড ব্যাটারি সব ঠিক আছে, ওকে আছে। আপনার দিয়ে এটার সাথে কিবোর্ড কিবোর্ড প্রয়োজন নাই। আর এটার সাথে আপনার কিবোর্ড ইউজ করতে হবে, যখন ডেস্কটপের ইউএসবি কিবোর্ডগুলো আপনার ইউজ করতে হবে, কিবোর্ড দিয়ে এটা চালাতে হবে, নয়তো আপনার এটা কিবোর্ড লাগিয়ে নিতে পারেন। এটার দামও সাত হাজার টাকা, এটার দামও সাত হাজার টাকা। হুম, আচ্ছা, এবার আপনাদের বলে দিই হচ্ছে এই এই একটা একটা আছে dell ব্র্যান্ডের, এটা কিন্তু এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, যার কারণে দাম কম আছে, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, কিন্তু এছাড়া এটা কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে। এবং এটা আপনার core i three second generation, হ্যাঁ, এটা আগের ভিডিও দেখানো হয়েছে, এটার দাম সাত মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপ, খুবই কম দাম dell, মাত্র পাঁচ হাজার পাঁচশো পাচ্ছেন এই ল্যাপটপটি, core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটা মাত্র সাত পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু core i three second generation, এটাতে আপনারা ওই যে ফিল্মোরা ফিল্মোরা ইউজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। যেহেতু ফিল্মোরা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, তার মানে আপনার অন্যান্য যে সফটওয়্যারগুলো সবগুলো আপনার এগুলোতে ইউজ করতে পারবেন। এগুলো চাইলে বাচ্চা দিতে পারেন, এগুলো এগুলো খুবই সুন্দর। এবং এই শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, আপনি চার্জার দিয়ে চালাবেন, চার্জার সাথে দিয়ে দিব। আচ্ছা, এবার দেখাই হচ্ছে এই যে এই ল্যাপটপটি, এটা হচ্ছে এটা হচ্ছে খুবই ছোট একটা ল্যাপটপ, বারো ইঞ্চি। এটা ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে। এটা হচ্ছে অ্যাটম সিরিজের, এটা অ্যাটম র্যাম হচ্ছে টু জিবি, এটা হচ্ছে র্যাম টু জিবি। আর এমডি, এটা হচ্ছে প্রসেসর হচ্ছে এমডি সিরিজের, এমডি সিরিজের দেখি আমি একটু, হ্যাঁ এটা হচ্ছে এমডি অ্যাটম, এটা হচ্ছে টু জিবি র্যামের। হ্যাঁ, এই যে দেখা যায় কিনা জানি না, মনে হয় না দেখা যায়, কারণ লাইট পুরোপুরি ক্যামেরা ক্লিয়ারলি আসে না। টু জিবি র্যাম এবং এটা হচ্ছে অ্যাটম, এমডি অ্যাটম, এটা হচ্ছে বারো ইঞ্চি। এটা খুবই ছোট একটা ল্যাপটপ, নোটবুক আর কি, এটা নোটবুক। এটা দাম মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। যারা অফিসিয়ালি কাজ করেন এরা এগুলো নিতে পারেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, এগুলো ইউজ করতে পারবেন, টাইপ করে কাজ কাজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো কাজ, এগুলো এই অফিসিয়াল কাজগুলো এই ল্যাপটপ আপনারা করতে পারবেন। যারা যারা চান যে কাউকে শেখার জন্য তাকে এটা নিতে পারেন। অল্পের ভিতরে তিন হাজার আটশো টাকা দাম মাত্র, আটত্রিশশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, অ্যাটম সিরিজের ল্যাপটপ, মানে নোটবুক, ল্যাপটপ না নোটবুক। আপনাদের একটা দেখা, এটা হচ্ছে এই একটা আছে এইচপির, এটা হচ্ছে এইচপি, এটা দেখাই আপনাদের, না দেখাই এটা তো, এটা এটা ব্যাটারি ব্যাকআপ আছে, অন করি। এটা হচ্ছে এনভিডিয়া, এটা কোর I three, এটা হচ্ছে কোর I three, এটা ফোর জেনারেশন। হ্যাঁ, এটা হচ্ছে ফোর জেনারেশনের কোর I three. এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের বুট স্টুডিও, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, এইচপি প্যাভিলিয়ন, এটা হচ্ছে এইচপি, এটা এইচপি প্যাভিলিয়নের এটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I three, এটা মেবি ফোর জেনারেশন, আমি একটু দেখি, এটা ফোর জেনারেশনের ল্যাপটপ। এটা এটা কিন্তু খুবই সুন্দর কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। চালু হচ্ছে, পাওয়ার দিয়েছি তো চালু হচ্ছে। এটা আসলে দেখা আপনাদের দেখিয়ে দেখিয়ে বলতেছি। এটা ব্যাটারি ব্যাকআপ আছে মোটামুটি আপনার দেড় দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, হুম ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা উইন্ডোজ টেন দেওয়া আছে। এটা হচ্ছে এটা হচ্ছে core i three four generation, four generation, core i three four generation. এটা এই ল্যাপটপটি, core i three four generation. দেখে দেখা যায় কিনা কি জানি, সামনে আপনাদের দেখাই, দেখা যায় কিনা বলতে পারি না, দেখেন এটা core i three four generation. হুম এটার দামটা কিন্তু একটু কম আছে, এটা এটা থেকে যে যে চলতেছে এটা থেকে এটার দামটা একটু কম আছে, কম থাকার কারণে এটা পুরোপুরি ফ্রেশ না, হ্যাঁ পুরোপুরি ফ্রেশ না বিধায় একটু দাম কম, কারণ এটা আপনার ওই যে কি বলে যে ওইটা একটু পুরো ভালোই ফ্রেশ এবং একটু কম ফ্রেশ, হ্যাঁ যার কারণে দামটা কম। কিন্তু এটা আবার এনভিডিয়া জি ফোর্স, এনভিডিয়া জি ফোর্সের এটা চিপসেট হচ্ছে এনভিডিয়া জি ফোর্স, এটা gaming যেই যারা গেম করে তারা এই এটা চিনবেন। এটা হচ্ছে আপনার প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, four generation core i three. হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে। হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফোর জেনারেশনের I three, আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। ব্যাকআপ আজকের ভিডিও মোটামুটি আপনারা যা যা দেখা বেশিরভাগই ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ওকে আছে, এই টাইপের ল্যাপটপগুলো আমরা দেখাচ্ছি। এবং প্রাইসও কিন্তু খুব হাতের নাগালে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর অর্ডার নিয়ে হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান তারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার নিয়ম হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকাটা আপনার কন্ডিশনে পেমেন্ট করবেন বা হাতে পেয়ে পেমেন্ট করবেন। হুম, এটা তো ঢাকার বাইরে নিয়ম। আর ঢাকার ভিতরে হচ্ছে যারা যারা আসতে না পারেন তারাও ওই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন। আর যারা আসতে পারেন তাদের এসে নিয়ে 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 যেতে পারেন। আমার অ্যাড্রেস তো দেওয়াই আছে, আপনি অ্যাড্রেস বরাবর চলে আসবেন অথবা আমাকে কল দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, phone number, WhatsApp number, imo number ওই একটাই যেটা আপনাদের স্ক্রিনে আছে সেটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাই ফোন নাম্বার, সেটাই ইমো নাম্বার। হ্যাঁ, এবার আপনারা যেটা যা যে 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 ইমো ইউজ করেন সেই ইমোতে ফোন দিতে পারেন, যে হোয়াটসঅ্যাপ ইউজ করেন সেই হোয়াটসঅ্যাপ ফোন দিতে পারেন। ল্যাপটপ আরও আছে, আর ভালো ভালো ল্যাপটপ আছে, নিতে পারবেন, কমের ভিতরে আছে। যাদের ল্যাপটপ খুঁজছেন তারা আমার যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আর ফোন নাম্বার ওইটাই। সাধারণত হোয়াটসঅ্যাপ অন থাকে সবসময়, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অন থাকে। আমি আপনাদের আবার বলে দিই, হ্যাঁ, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এটা দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। খুবই সুন্দর ল্যাপটপ, স্লিম, খুব স্লিম, ব্ল্যাক কালার, এইচপি ব্র্যান্ডের, দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। Keyboard, mouse, battery all okay আছে, নেবেন আর চালাবেন। আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা এটা কোর টু do, এটা কোর টু do, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস। এটা ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে, সব পারফেক্ট আছে। হ্যাঁ, আর এটাতে কিন্তু ওয়েবক্যাম আছে, এটাতে কিন্তু ওয়েবক্যাম আছে। আমি সাউন্ড কমায় রাখছি, কারণ সাউন্ড দিয়ে রাখলে আবার দেখা সমস্যা হয় এই কথা বলতে। সাউন্ড কমানো আছে, ইউটিউব চলতেছে, আজকে নেটটা একটু স্লো, যাই হোক। আর এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা dell, এটা হচ্ছে সাত হাজার নিচে, এটা তোশিবা যেটা, এটা সাত হাজার টাকা। আর এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, এটাও সাত হাজার টাকা। হ্যাঁ, এটা এটা ষোলো ইঞ্চি, এটা কিন্তু অনেক বড় ডিসপ্লে, এটা যে পাবে সে যে নিতে নিয়ে নেন। আর আমার সাথে যোগাযোগ করার ঠিকানা দেওয়া আছে, আপনারা আমার ভিডিওর নিচে ডিটেলসে যাবেন, ওখানে আমার আমার অ্যাড্রেস দেওয়া আছে এবং আমার সাথে যোগাযোগ যোগাযোগ করার অ্যাড্রেস মানে আমার শপ অ্যাড্রেস দেওয়া আছে বা লোকেশন দেওয়া আছে। যারা ফোন নাম্বার আমার ফোন দিতে চান, ফোনে কথা বলেন, তারা আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন নাম্বার ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিলেও পারেন, ইমোতে নক দিলে পারেন। আপনার যারা যে যে অসুবিধা হয় আপনারা যোগাযোগ করবেন। এবং কিছু জানতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিন, মেসেজ দিন বা কল দিন, কথা বলা হবে আপনাদের সাথে। আর আপনারা যদি আরও অন্যান্য কারো কিছু জানতে জানতে চান আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। সব ধরনের ল্যাপটপই আমার কাছে আছে, কমের ভিতরে সব ধরনের ল্যাপটপ আপনারা পাবেন, যে যার বাজেট মতো আশা করি পাবেন। তাহলে ভিডিওটি এখন শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।